দর্শক, আজকে চলে আসলাম মাঠের মধ্যে। মাঠের মধ্যে আসলাম আমি একটা পেঁয়াজের জমিতে। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা পেঁয়াজের জমি, ঠিক আছে। এই যে এটা হচ্ছে একটা পেঁয়াজের জমি। এই পেঁয়াজের জমি এই ভাই চাষ করতেছে। তো দেখলাম ভাই বীজ দিচ্ছে, ঠিক আছে। তো বীজ দিচ্ছে, এটা কি বীজ দিচ্ছে ভাই টেনে একটু জিগাবো যে আসলে যে এই ছোট ছোট পেঁয়াজ কেবলই লাগাইছে, এই পেঁয়াজের কি ধরনের বীজ দেওয়া লাগতেছে আর কি জন্য বীজ দেওয়া লাগতেছে। ভাই, যে আপনি যে পেঁয়াজের বই দেখতেছি বীজ দিচ্ছেন, এই বীজটা কিসের জন্য দিচ্ছেন?
এটা হচ্ছে পেঁয়াজে হচ্ছে আমরা পচনে বীজ দিচ্ছি, আমরা পচনে বীজ দিচ্ছি।
এটা পেঁয়াজে পচনে বীজ দিচ্ছেন। আচ্ছা, এই পচনটা কিভাবে বুঝবো যে পচন লাগেছে?
এই যে পেঁয়াজের হচ্ছে মাথা লাল হয়ে যায় এবং গোড়া হচ্ছে পচার মতন হয়ে যায়, মানে লাল হয়ে যায়, মানে কালারটা অন্যরকম হয়ে যায় খাওয়া দাওয়া পরে।
আচ্ছা, মানে এই এই পাতা পাতা হচ্ছে আপনার উপরে উপরে লতিটা হচ্ছে লাল লাল হয়ে গেছে, আর গোড়াটা হচ্ছে মানে একটু সাদা কালো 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 হয়ে গেছে না, এই কারণে।
এই নতুন পাতাটা হ্যাঁ লাল লাল হয়, কালো হয়, কালো হয়। হ্যাঁ, এই মানে মাছ পাতাটা একটু লাল হয়ে গেলে পরে বোঝা যাবে যে এটা পচন লাগে,
আচ্ছা আচ্ছা, এই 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 কারণে আপনি হচ্ছে বীজ দিচ্ছেন।
এই কারণে বীজ দিচ্ছি পচন।
এটা কি বীজ বীজ দিচ্ছেন? এটা
এটা দিচ্ছি হচ্ছে অ্যান্ডোফিল আর হচ্ছে অ্যামস্টার টপ।
অ্যান্ড্রোফিল আর অ্যামিস্টার টপ, এই দুইটা বীজ দিলেই
অ্যামস্টার টপ আপাতত নির্মল হওয়ার কথা।
হওয়ার কথা। আচ্ছা, এইভাবে এই কতবার দেওয়া লাগে?
এই দশ দিন পর পর, পনেরো দিন পর পর।
দশ দিন পর পর, পনেরো দিন পর পর এইটা প্রয়োগ করা লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, তাতে এই পেঁয়াজ কি উঠা পর্যন্ত এইভাবেই আর কি পরিচর্যা করা লাগে।
মানে একটু বড় হয়ে গেলে পরে তখন আমরা পনেরো দিন বিশ দিন পর পর দেবো।
আচ্ছা, এই যে জমিটাতে দেখলাম যে সেচ দিয়েছেন আপনি, সেচ দিয়েছেন কয়দিন হলে?
এখন ছোট তো সেচ দিছি আজ হচ্ছে দশ দিন
দশ দিন না? এই দশ দিনের পর আবার হচ্ছে বীজ দিচ্ছেন আজকে।
বীজ দিচ্ছি।
ও আচ্ছা, এই আপনার হচ্ছে এই যে এই যে মাটিটা যে এখন ফাটে ফাটে গেছে, ঠিক আছে, এই ফাটে গেছে, এখন এই ফাটে যাওয়ার পরে আবার কি করবেন এই জমিতে?
এই জমি আবার যখন হচ্ছে একবার ফাটি সাদা হয়ে যাবে তখন আবার সেচ দেবো, আবার সেচ দেবো, সার দিয়ে আবার সেচ দেবো, সার দিয়ে আবার সেচ দেবো।
আবার সেচ দিবেন, সার দিয়ে সারি আবার সেচ দিবেন। ও, তারপর কি আবার কি কোনো কোপানি দেওয়া লাগে নাকি?
হ্যাঁ, কোপানে লাগবে। আবার হচ্ছে এই এই সেচে কোপাবো না, আমরা পরের সেচে কোপাবো।
এই সেচে কোপাবেন না, পরের সেচে কোপাবেন, মানে যাতে গুঁড়াটা হচ্ছে শক্ত হয়, মোটা হয়, শক্ত হয়, যার জন্য ভুঁইটা ভরে গেলে তখন হচ্ছে কোপানি দিবেন না।
না, পরের সেচে কোপাবো। মোটা হয়, মোটা হয়, বইটা ভরে যায়। হ্যাঁ,
ও, তার মানে এখন আপনি আপাতত পচনের বীজটা দিলেন।
পচনে বিষটা দিলাম।
যাক, এই পচনের বীজটা হচ্ছে দেওয়াতে উপকার তো অবশ্যই হবে, ঠিক আছে।
অবশ্যই উপকার তো অবশ্যই হবে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক, আমি পরবর্তীতে আবার যখন এই পেঁয়াজ বড় হবে তখন অবশ্য আবার আসবো, আপনাদের কাছে জিজ্ঞাসা করব যে কি অবস্থা পেঁয়াজের এবং দেখাবো। তো দর্শক, আমি হচ্ছে পেঁয়াজের জমিতে আসছিলাম আপনাদের দেখানোর জন্য, তো দেখালাম, এই ভাইকে জিজ্ঞাসা করলাম পচনের বীজ দিচ্ছে আপাতত। তো এই পর্যায়ে তো আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। তো ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, ধন্যবাদ।
আমারও ভালো লাগলো, আপনাকে ধন্যবাদ।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে।